তিরিশ সেকেন্ডের জন্য হইলে একটা ভয়েস পাঠাই যে বন্ধু তুই কেমন আছিস। এর বেশি চাওয়ার আর কিছু আমার কাছে নাই, কারণ আমি তোদের অনেক ভালোবাসি রে বন্ধু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আমিও মোটামুটি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আসলে ঈদর একদিন আগ থাকি আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আছিল, that's why আমার মানে ঈদর খুশিটাও একদম মাটি হয়ে গেছে। এত বেশি অসুস্থ আসলাম, ঈদের জামাতটা পরার মতো তৌফিক মহান আল্লাহ পাক আমাকে দেন নাই। আমি আসলে অনেক বড় একটা হতভাগা। তো যাই হোক, দীর্ঘ চার দিন পরে আজকে আলহামদুলিল্লাহ অনেকটা বেটার ফিল করতেছি। তবে একটা জিনিস খুবই খারাপ লাগছে আমার কাছে, তো সেই জিনিসটা হলো, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের খেলার সাথীগুলার ক্যাটাগরি ছিল একরকম। আমরা যখন বড় হলাম তখন আমাদের খেলাধুলা প্লাস ঘোরাফেরার মতো একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে বিরাজ করত। তো সেটারও একটা স্টেপ ছিল। যখন school, primary school, high school শেষ করলাম, হাই স্কুলে মোটামুটি একটু বুঝতে শিখা, ওইখানেও কিছু বন্ধু বান্ধব হইল। তারপর যখন আমরা কলেজ লাইফে উঠলাম, কলেজ লাইফে উঠার পরে বেসিক্যালি অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, নতুন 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 লোকজন আসে, নতুন নতুন মুখ আসে, সবার সাথে পরিচয় হয়, একটা বন্ডিং হয়, অনেকের সাথে ফ্রেন্ডশিপ হয়, অনেকের সাথে হয় না, এটা অত্যন্ত স্বাভাবিক, সিম্পল। তবে এই হাই স্কুল থেকে শুরু করে, প্রাইমারি থেকে শুরু করে কলেজ, ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত অনেক মায়ার মানুষের সাথে পরিচয় হয়, অনেক বন্ধু বান্ধব, অনেক বিগ একটা সার্কেল তৈরি হয়, যাদের সাথে চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, ঘুমানো, আড্ডা, চিল, মাস্তি যাই বলেন সব কিছু ওদের সাথেই হয়। কিন্তু একশো জন বন্ধুর মধ্যে বেস্ট দুই একজন বন্ধু হয়, যারা বন্ধু কম ভাই বেশি।
তো কালের বিবর্তনে এইগুলা এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো মুদ্রা কথায় চলে আসি, যে কথা বলতেছিলাম, টপিক বেশি লং করব না। আমার কিছু ক্লোজ বন্ধু বান্ধব, শুধু আমার না, আপনাদের অনেকেরই দেখবেন লাইফে হিসাব মিলাইয়া দেখবেন, যাদের সাথে সপ্তাহে তিন দিন একসাথে না ঘুমাইলে হয় না, প্রতিদিন বিকালে একসাথে না ঘুরতে গেলেও হয় না, পেটের ভাত হজম হয় না, একজন আরেকজনের ছাড়া থাকতে পারতো না, সব সময় কাঁধে কাঁধে হাত রেখে একজন আরেকজনের সাথে চলছি। বিপদ আপদ যাই বলেন, অর্থনৈতিকভাবে বলেন, ফিজিক্যালি, মেন্টাল স্ট্রেস, একটা কাজের সাহায্য প্রয়োজন, ওইটা টাকা দিয়ে না পারলেও ফিজিক্যালি ওকে হেল্প করে দিচ্ছি। এই ধরনের সবার মধ্যে একটা গুড বন্ডিং ছিল। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম সে বিষয়টা হলো আসলে সময়ের সাথে সাথে সবকিছু বিলীন হয়ে যায়, সম্পর্কগুলোর মধ্যেও মরীচিকা দেখা দেয়। তার মধ্যেও শো দেড়শো বন্ধু বান্ধবের মধ্যে হাতে গোনা দুই চারজন বন্ধু বান্ধব থেকে যায়, মানে সবকিছুর পরে ওই দুই চারজনই আটার মতো লাইগা থেকে যায়। তো এইখানেই আমরা সুখ খুঁজি সবাই, যে এইগুলাই আমরা আসল। তো এই আসলটার মধ্যে পানি ঢেলে দিয়েছে ইউরোপের ভিসা, ডিপেন্ডেন্ট ভিসা, কানাডার ভিসা। ওয়েল, আমরা দোয়া করি আমাদের সব বন্ধু বান্ধব মায়ের মানুষগুলা লাইফে অনেক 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 বড় হোক, অনেক বড় পর্যায়ে যাক, মন থেকে চাই, ওদের জন্য মন থেকে দোয়া আসে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমি আজকে চার দিন যাবৎ খুবই অসুস্থ। ঈদের আগের দিন থেকে আজকে ঈদের মেবি তিন নাম্বার দিন। এই তিন নাম্বার দিন not a single person send me any text, they didn't give me any call, I don't know why. But আমার একটা প্রশ্ন ওদের কাছে, আমি একটা জিনিস জানতে চাই ভাই, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে দশ সেকেন্ড কি একটা সময় হয় না জিজ্ঞেস করার জন্য যে বন্ধু তুই কেমন আছোস? আরে তোমরা যে বন্ধু বান্ধব কাঁধে কাঁধ না মিলাইয়া সপ্তাহে দুই দিন তিন দিন একসাথে না ঘুমাইয়া আজাইরা গল্প গুজব না কইরা একটা আরেকটার সাথে ফান কইরা রাত কাটতো না, দিন কাটতো না। আর এই বন্ধুগুলারে খোঁজ নেওয়ার মতো সময় এখন তোমাদের কাছে নাই। তোমরা পরিস্থিতির শিকার কিনা জানি না, তবে তোমরা যেইখানেই থাকো, যেভাবেই থাকো, যেই রকম থাকো, তোমাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। তবে আমার একটা জিনিস চাওয়ার, আমি ভালোবাসার খুব কাঙ্গাল, বিশেষ করে বন্ধু বান্ধবের ভালোবাসার খুব কাঙ্গাল। আমি চাই আমার বান্ধব, আমি কথা বলতে পারছি না ঠিক মতো, আমি চাই আমার বন্ধু বান্ধব গুলো আমার একবার হইলেও দশ সেকেন্ডের জন্য জিজ্ঞেস করুক, কিরে দোস্ত তোর কি অবস্থা, তুই কেমন আছিস? ভাই আমার কোটি টাকা দিলেও আমি এত এত খুশি হব না। মানে ওই যে বলবে ওইটা আমার মনটা একদম ভরে যাবে, এর চাইতে বেশি পাওয়ার আর আমার কিছু থাকবে না। আমি চাই আমার বন্ধুগুলো আমাদের সাথে অ্যাটাচড থাকুক, ভালো মন্দ খবর নিক। তো ওদের লাইফেও সুবিধা অসুবিধা থাকতে পারে, সবারই লাইফে সুবিধা অসুবিধা আছে, বিদায় সময় করা উচিত হয় না। কিন্তু I didn't think so, just not a single minute আমার জন্য নাই। এটা আসলে অত্যন্ত হাস্যকর। জাস্ট খালি ফোনটা হাতে নিয়ে বাটনটা অন করে একবার ভয়েস চেঞ্জ পাঠানো যায়, দুই সেকেন্ডের হোক, দোস্ত তোর কি অবস্থা, তুই কেমন আছিস, আলহামদুলিল্লাহ, আর কিচ্ছু লাগে না। এইটাই অনেক বড় পাওয়া। আমরা তো তোদের কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা এইগুলা কিছু চাই না। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে, আল্লাহ যা দিছে যাই আছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ শুক্রিয়া আদায় করার মতো আমি অদমের এই ক্ষমতা নাই, কিন্তু যা দিছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এর জন্য অনেক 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 শুক্রিয়া। তো একটা কথাই বলবো বন্ধুরা, যেখানে থাক যেভাবেই থাক তোরা ভালো থাকিস, শুধু একটা বার একটা খবর নিস যে কেমন আছোস, কিভাবে আছোস, কি করতেছস। এর বেশি চাওয়ার আর আমার কিছু নাই তোদের কাছে, কারণ আমি তোদের অনেক ভালোবাসি রে, আমি তোদের অনেক ভালোবাসি, অনেক স্নেহ করি, নিজের ভাইয়ের মতো আদর করি।
এর বেশি চাওয়ার আর আমার কিছু নাই তোদের কাছে। আমি এমন একটা সিচুয়েশনে আছি, আমি খুব মিস করি, খুব মিস করি, খুব মিস করি তোদের সবাইকে। তোরাও সাংসারিক কাজে ব্যস্ত, আমি এটা জানি, কিন্তু চাই এর ফাঁকে হইলেও তিরিশ সেকেন্ডের জন্য হইলেও একটা ভয়েস পাঠাই যে বন্ধু তুই কেমন আছিস। এর বেশি চাওয়ার আর কিছু আমার কাছে নাই, কারণ আমি তোদের অনেক ভালোবাসি রে বন্ধু। তোরা ছাড়া এই পৃথিবীতে মা বাবা আল্লাহ ছাড়া আর তোরা ছাড়া আমার আর কিছু বলার জায়গাও নাই, কিছুও নাই। ভালো থাকিস তোর, তোরা সুখে থাকিস। আল্লাহ হাফিজ।